বয়স ১৬ বছর সতেরো আঠারো বছরে কলিজা যদি এত হয়ে যায় চল্লিশ বছর পরে তোমার দিক কি হবে মাত্র ষোলো বছর আঠারো বছর এখনই তোমার শরীর মন আল্লাহর নাফর মালিন পরে এত শক্ত হয়ে গেল এরপরে কই যাবে তিরিশ বছর পরে কি হবে ষোলো বছরের চোদ্দ বছরের যে ছেলেটা নামাজ পড়ে না মুসলমানের ঘরে ঘুমাইয়া বা জীবিত ষোলো বছর আঠারো বছর সতেরো বছর চোদ্দ পনেরো বছর বয়স অথচ একদিনও ফজরের নামাজ পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের বাচ্চা মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার বলে কথা এক দুই দিন না ছয় মাসে একদিন জামাত ছুটতে যাচ্ছে তিন মাসে একদিন নামাজ ছুটে দিতে পারে কাজ হইতে পারে কিন্তু খুব তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে ফজরের কোনদিনের জীবনে তার আসে নাই পরেই না কোনো দিন না ফজরের অত্য আর মানুষের বাচ্চা কেমন মুসলমানের বাচ্চা মুসলমানের রক্ত যার ভিতরে সে এমন হবে কেন ছেলেরা বলো না তোর মা তোরে দুধ খাওয়াই নাই মুসলমান বাবার ঘরে জন্ম নেই কেন এই ভুলে দিন ফচরে হবে না যে ফজরের নামাজ পড়ে না সেখানার মধ্যে থাকে যে ওইটার খবিস এই জন্য নবীজি ঢুকতে টয়লেটে ঢুকতে নবীজি দোয়া করতেন আল্লাহ থেকে পড়া যায়

ولا <applause> تكونوا كالذين نسوا الله فانساهم انفسهم اولئك هم الخاسرون رب العالمين بل يا مر مؤمن بندى كالذين نسوا الله যারা আমি আল্লাহকে দীর্ঘদিন ভুলে গেছে আল্লাহ বলেন বান্দা অনেক দিন যদি আমাকে ভুলে যাও একদিন আমি তোমার নিজেকেই তোমার থেকে ভুলিয়ে দেব একদিন তোমার আর নিজের পরিচয় মনে থাকবে না তুমি নিজেকেই ভুলে যাবা তোমার আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান তোমার আর কোনো দিন মনে পড়বে না তুমি মরবা তোমার আর কোনো দিন মনেই পড়বে না তোমার কবরে প্রশ্ন হবে তোমার আর কোনো দিন মনেই পড়বে না তোমাকে কবর থেকে ময়দানে উঠতে হবে তোমার আর কোনো দিন মনেই পড়বে না তোমার আমল নামা লেখা হচ্ছে তোমার আর কোনো দিন মনে পড়বে না তোমার জিন্দগির আমল মিজানের পাল্লায় ওজন হবে এটার মনে করবে না তোমাকে ফুল সেরা পার হইতে হবে হ্যাঁ এটা না আল্লাহর অভিশাপ আল্লাহ তালা বলে তুই আমার অনেকদিন ভুলে গেলি না তোর ঠিক আছে এবার আমি তোকেই ভুলে গেলাম আমরা অনেক সময় কথায় কথায় বলি বাট এমন ফিটা দিল তোর নাম ভুলে বলে কি না তোর সৈদ্য গোষ্ঠীর নাম ভুলে যাবে আল্লাহ বলছে না ফরমান তুই আমাকে ভুলে গেলি না এক বছরও মনে পড়ল না ছয় মাসও মনে পড়লো না ঠিক আছে আমি তোর আত্মপরিচয় তোর বংশ পরিচয় তোর রক্তের পরিচয় তোর জন্মের পরিচয় ভুলে গেল এরপরে শুধু খাবি ঘুমাবি নারীর পিছনে ঘুরবি আর জন্তু আর জানোয়ারের মতো দুনিয়া উপভোগ করবি বেদামাজি সন্তান মনে রাখো দুনিয়া ভোগ করে রাস্তার কুত্তা দুনিয়া ভোগ করে বেটা কুত্তার গলের বাচ্চা হয় ঘুম যায় কুত্তাও খায় বেকার যৌন চাহিদা যৌন চাহিদা কুকুরেরও পুরনো হয় এটা আহামরি কিচ্ছু না আহামরি কোন বিষয় না চাহিদা পূরণ হইল পেটের ভোট খাবার চাহিদা পূরণ হইল লজ্জাস্থানের চাহিদা পূরণ হইল জিন্দি প্রত্যেকে হ্যাঁ হ্যাঁ এক এক ছেলে তলাধলা দেখলে যায় এতে হিসাব হইলো যে আমার যেহেতু লজ্জাস্থানের যে চাহিদা নারী দেখা মজা পাওয়া উলঙ্গ ছবি দেখে মজা পাওয়া অশ্লীল দৃশ্য দেখা মজা পাওয়া যে আমার তো সাহবাদ পূরণ হইতেছে আমার তো শরীর চাহিদা পূরণ হয়েছে না এই জন্য বন্ধু আমার বাপ আমার

মানিসতা আমিনকুম বা আতা ফালিয়াতাজাবজ তোমরা যারা শারীরিক এবং আর্থিক ভাবে বিবাহ করার সামর্থ্য হয়েছে তোমরা দেরি করোনা জলদি বিয়ে করে দাও বিবাহ লজ্জার বিষয় না zina লজ্জার বিষয় ঠিক কথা বলেন ঠিক বিয়ে কোন গুনাহ না করে মেয়ের কিছু না এটা গুনাহ

তোমাদেরকে তিনি বলতেন অমর রাধিয়া বাহুতার বলতেন তুমি বিয়ে করো নাই অথচ তুমি তোমার অভাব দূর করবা এটা কিভাবে সম্ভব এখন টের পাইবে আপনারা যাতে নড়াচড়া না করেন এই জন্য আমরা স্থানীয় বক্তারা মাঠটা ধরে রেখলাম টের পাইবে এখন নাম বলার কোনো দরকার আছে